রেসলিং জগতের অন্যতম সেরা সুপারস্টারদের মধ্যে একজন হল Brock Lesnar। আজকের ভিডিওতে আমরা Brock Lesnar সম্পর্কেই কিছু তথ্য জানব। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Brock Lesnar ওরফে ব্রক এডওয়ার্ড লেসনার, তিনি একজন আমেরিকান পেশাদার কুস্তিগীর, যার জন্ম বারোই জুলাই উনিশশো সাতাত্তর সালে। এছাড়াও তিনি সাবেক মিক্সড মার্শাল আর্টিস্ট, অপেশাদার রেসলার এবং পেশাদার আমেরিকান ফুটবল খেলোয়াড়ও। একজন পেশাদার কুস্তিগীর হিসেবে তিনি বর্তমানে ডাব্লিউডাব্লিউইতে স্বাক্ষরিত করেছেন, কিন্তু দুই হাজার তেইশ সাল থেকে সক্রিয় প্রতিযোগিতা থেকে বিরতিতে রয়েছেন। প্রায়শই বিশ্বের অন্যতম সেরা যুদ্ধ ক্রীড়া ক্রীড়াবিদ হিসেবে বিবেচিত। লেসনারই একমাত্র ব্যক্তি যিনি ডাব্লিউডাব্লিউই এর Ultimate Fighting Championship, U F C, New Japan Pro Wrestling প্রাথমিক হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জিতেছেন ইনোকি জিনোম ফেডারেশন এবং ন্যাশনাল কলেজিয়েট অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন থেকে। লেসনার মূলত মিনেসোটা বিশ্ববিদ্যালয়ের হয়ে কলেজিয়েট রেসলিংয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন। দুই হাজার সালে এনসিএ ডিভিশন জাতীয় চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন। তিনি শীঘ্রই ওয়ার্ল্ড রেসলিং ফেডারেশনে দুই হাজার বাইশ সালে ডাব্লিউডাব্লিউই এর নামকরণ হয়েছেন। এর সাথে চুক্তিবদ্ধ হন। দুই হাজার দুইয়ের মাঝামাঝি ডাব্লিউডাব্লিউই জিতে শিল্পের খ্যাতি অর্জন করেন। পঁচিশ বছর বয়সে চ্যাম্পিয়নশিপ, সবচেয়ে কম বয়সে রেকর্ড স্থাপন করে চ্যাম্পিয়নশিপ জিততে পারফর্মার, সবচেয়ে কম বয়সে রেকর্ড স্থাপন করা চ্যাম্পিয়নশিপ জিতে পারফর্মার। দুই হাজার চার সালে লেসনার ন্যাশনাল ফুটবল লীগের মিনেসোটা ভাইকিংসে যোগদানের জন্য ডাব্লিউডাব্লিউই ত্যাগ করেন, কিন্তু প্রাক মৌসুমে দল থেকে বাদ পড়েন। তিনি কুস্তিতে ফিরে আসেন এবং দুই হাজার পাঁচ সালে এনজেপিডব্লিউ এর সাথে চুক্তিবদ্ধ হন, যেখানে তিনি আইডব্লিউজিপি হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন। লেসনার পরে এনজেপিডব্লিউ ত্যাগ করেন এবং মিক্সড মার্শাল আর্টে ক্যারিয়ার গড়ার জন্য কুস্তি থেকে বিরতি নেওয়ার আগে আইজিএফতে আইডব্লিউজিপি হেভিওয়েট চ্যাম্পিয়ন হিসেবে উন্নতি হতে থাকেন। বছর পর দুই হাজার বারো সালে কিছু বছর পর দুই হাজার বারো সালে তিনি ডাব্লিউডাব্লিউই এর সাথে পুনরায় চুক্তিবদ্ধ হয়। ডাব্লিউডাব্লিউই ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপের সাথে তার পাঁচশো চার দিনের প্রথম রাজস্ব প্রচারের ইতিহাসের সপ্তম দীর্ঘতম বিশ্ব চ্যাম্পিয়নশিপের রাজত্ব এবং তিনবার ইউনিভার্সাল চ্যাম্পিয়ন হিসেবে সবচেয়ে বেশি রাজত্ব করার রেকর্ড তার দখলে। এছাড়াও তিনি দুইবার রয়্যাল রাম্বল ম্যাচ জিতেছেন দুই হাজার তিন এবং দুই হাজার বাইশ সাল পর্যন্ত। The Money in the Bank ladder match দুই হাজার উনিশ, King of the Ring tournament দুই হাজার দুই এবং ডাব্লিউডাব্লিউই এর ফ্ল্যাগশিপ ইভেন্ট সহ বেশ কয়েকটি পেপার ভিউ এবং wwe এর ফ্ল্যাগশিপ ইভেন্ট সহ বেশ কয়েকটি পেপার ভিউ ইভেন্টের শিরোনাম করেছেন। রাসেলমেনিয়া পাঁচবার, নয়টি সামার স্ল্যাম। এছাড়াও তিনি দুই হাজার চোদ্দ সালে the undertaker অপরাজিত রেসলমেনিয়া স্ট্রিকও শেষ করেছিলেন। লেসনার দুই হাজার সাত সালে হিরোসের জন্য তার এমএমএ ক্যারিয়ার শুরু করেন এবং দুই হাজার আট সালে ইউএফসি এর সাথে চুক্তিবদ্ধ হন। তিনি দ্রুত ইউএফসি হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন, কিন্তু দুই হাজার নয় সালে ডাইভার্টিকুলাইটিসে আক্রান্ত হয়ে বাদ পড়েন। দুই হাজার দশ সালে ফিরে আসার পর রেসলারের অন্তর্ভুক্ত দুই হাজার দশ সালে ফিরে আসার পর দুই হাজার দশ সালে ফিরে আসার পর লেসনার অন্তর্বর্তীকালীন ইউএফসি হেভিওয়েট চ্যাম্পিয়নশিপকে হারিয়ে দেন। হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ এবং হয়ে অসংবাদিত ইউএফসি হেভিওয়েট চ্যাম্পিয়ন। ডাইভার্টিকুলাইটিসের সাথে কয়েকবার হারের এবং আরও লড়াইয়ের পর দুই হাজার এগারো সালে এমএমএ থেকে অবসর নেন। ইউএফসিতে ডোপিং বিরোধী নীতিতে নিষিদ্ধ ইউএফসি এর ডোপিং বিরোধী নীতিতে নিষিদ্ধ পদার্থের জন্য তারপরে তিনি দুই হাজার সতেরো সালে দ্বিতীয়বারের জন্য এমএমএ থেকে অবসর নেন। বক্স অফিসের সেন্সেশন তিনি ইউএফসি একানব্বই, ইউএফসি একশো, ইউএফসি একশো ষোলো এবং ইউএফসি একশো একুশ শিরোনাম সহ প্রচারের ইতিহাসে সর্বাধিক বিক্রিত পেপার ভিউ ইভেন্টে প্রতিযোগিতা করেছিলেন। তিনি ইউএফসি দুইশো এর সহ শিরোনামও ছিলেন। অ্যামান্ডা নুনেস বনাম মিশা টেটকে সেই জায়গাটি দেওয়ার আগে সংক্ষিপ্তভাবে প্রধান শিরোনামও হয়েছিলেন তিনি। তো বন্ধুরা, আপনাদের ব্রক লেসনারকে কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এছাড়াও ব্রক লেসনারের কোন ম্যাচটি আপনারা অনেক বেশি পছন্দ করেন এটিও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এর সাথে আমাদের ভিডিও ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখুন।